ওই চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব কি বাড়িতে আছেন?
আরে ইয়াসিন মিয়াদি, আসো আসো।
আরে চৌধুরী সাহেব, আপনার সাথে আমার কিছু কথা ছিল, মানে পার্সোনাল কথা, এই জন্য আসছি আপনার জন্য কথাগুলো বলার জন্য।
গেটের ভিতরে আসো, আইসা বসো, বইসা বলো কি বলবা। আসো আসো, ভিতরে আসো।
আরে বাবা, বলো কি বলবা, তোমার সাথে তো আমার দেখা হয় না, আজকে বাড়িতে আসছো, বলো কি তোমার আমি কিভাবে সাহায্য করতে পারি, বলো তাড়াতাড়ি বলো। আসলে চৌধুরী সাহেব, একটা কথা বলার জন্য আপনার কাছে আসছিলাম, এখন আমি যে কেমনে বলি আমার তো শরম করতেছে। কথা হচ্ছে গিয়ে যে আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, এখন আপনি কি বলেন? কি তুই আমার মায়ের বিয়ে করবি? তোর এত বড় সাহস! এই বৃষ্টি করতে পারো, আজকে একটা হস্ত হয়ে যাবো গা। আর কত বড় সাহস হয় চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে করতে চায়, কত বড় কলিজা! তুই ভাবলি কেমনে তোর সাথে আমার মেয়ের বিয়ে দিমু, তোর মধ্যে আমি একটা গামকা ছেলের সাথে? এই বৃষ্টি, তুই কি আর ভালোবাসস? তাড়াতাড়ি কও।
হ্যাঁ তো গাম খায় না, গাঞ্জাও খায়।
কি তুমি গাম খাওয়ার সাথে সাথে গাঞ্জাও খাও? সমস্যা নাই, আমি রাজি আছি, তোমার বিয়ে কালকে দিয়ে দিব।